আজকের গল্প হুমায়ুন আহমেদ রচিত সে ও নর্তকী। সাথীর দরজায় টুকটুক করে দুবার টোকা পড়ল। সাথী চাদরে মুখ ঢেকেছিল। চাদরের ভেতর থেকেই বলল, কে? নাজমুল সাহেব দরজার বাইরে থেকে বললেন, শুভ জন্মদিন মা। সাথী বলল, thank you. সে চাদরের ভেতর থেকে বের হলো না, দরজা খুলল না। নাজমুল সাহেব চলে গেলেন না, দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। তিনি ফুল নিয়ে এসেছিলেন, মেয়ের একুশ বছরে পা দেওয়ার জন্যে একুশটা ফুল। ফুলদানিতে ফুলগুলো সুন্দর করে সাজানো। মেয়ের পড়ার টেবিলে ফুলদানি রাখবেন, মেয়ের কপালে চুমু খাবেন, এই হলো তার পরিকল্পনা। কোনো একটা সমস্যা হয়েছে, সাথী দরজা খুলছে না। নাজমুল সাহেব আবার দরজায় টোকা দিলেন। সাথী বলল, আমি এখন দরজা খুলব না বাবা, সারা রাত আমার ঘুম হয়নি, আমি এখন ঘুমোচ্ছি। ঘুমোচ্ছিস না, তুই জেগে আছিস, দরজা খুলে দে। না, তুমি তোমার গিফট দরজার বাইরে রেখে যাও। Is anything wrong মা? No, nothing is wrong. Nazmul সাহেব উদ্বিগ্ন বোধ করছেন। নাথিং is wrong বলার সময় তার মেয়ের গলা কি ভারী হয়ে গেছে, গলাটা কাঁদো কাঁদো শুনিয়েছে। তিনি চিন্তিত মুখে ফুলদানি হাতে ফিরে যাচ্ছেন। তাকে এবং তার গোলাপগুলিকে লজ্জিত মনে হচ্ছে। একতলার বারান্দায় সাথীর মা রওশনারা বসে আছেন। ছোট নিচু টেবিলের তিন দিকে তিনটা বেতের চেয়ার। মেয়ের জন্মদিনের ভোরবেলা একসঙ্গে চা খাওয়া হবে। তার সামনে টিপট ভর্তি চা। ঠান্ডা যেন না হয় সেজন্য টি কোজি দিয়ে চায়ের পট ঢাকা। টি কোজিটা দেখতে মোরগের মতো, যেন ট্রের ওপর একটা লাল মোরগ বসে আছে।
মোরগটা এত জীবন্ত, মনে হয় এক্ষুনি বাগ দেবে। তার গায়ের পালক সত্যিকার পালকে তৈরি। তার পুঁতির লাল চোখ সত্যিকার চোখের মতোই জ্বলে। এই মোরগ রওশনারার খুব পছন্দের। শুধু বিশেষ বিশেষ দিনেই তিনি মোরগটা বের করেন। আজ একটা বিশেষ দিন, তার মেয়ে একুশে পা দিয়েছে। তার জন্ম এপ্রিলের চার তারিখ ভোর ছটা দশ, আর এখন বাজছে ছটা কুড়ি। নাজমুল সাহেবকে ফুলদানি হাতে ফিরে আসতে দেখে রওশনারা অবাক হয়ে তাকালেন। নাজমুল সাহেব বিব্রত মুখে বললেন, ও ঘুমোচ্ছে। রওশনারা বললেন, ঘুমোবো কেন? একটু আগেই তো শুনলাম গান বাজছে। রাতে ঘুম হয়নি, এখন বোধহয় শুয়েছে। রওশনারার ভুরু কুঁচকে গেল। রাতে ঘুম হয়নি কথাটা ঠিক না। তিনি রাতে একবার মেয়ের ঘরে ঢুকেছিলেন, সাথী ভেতর থেকে তালা বন্ধ করে শোয়। তবে রওশনারার ঘরে ঢোকায় কোনো সমস্যা হয় না। তার কাছে একটা লুকানো চাবি আছে, তিনি প্রায় রোজই গভীর রাতে তালা খুলে একবার ঢোকেন। ঘুমন্ত মেয়েকে দেখে চলে আসেন। সাথীর পাঁচ বছর বয়স থেকেই তিনি এই কাজটা করে আসছেন। পাঁচ বছর বয়সে মেয়ে প্রথম আলাদা ঘরে ঘুমোতে গেল। তখন দরজা খোলা থাকত, যখন তখন ঘরে ঢোকা যেত। তারপর সাথী ঘরে চাবি দিতে শিখল। সাথী চোখ বড় বড় করে বলল, খবরদার মা, আমা আর আমাকে বিরক্ত করবে না, যখন তখন আমার ঘরে আসবে না, আমার ভালো লাগে না। রাতে ঘর বন্ধ করে ঘুমোতে ভয় লাগবে না তো বাবু? খবরদার, আমাকে বাবু ডাকবে না। ভয় লাগবে না তো ময়না সোনা? ময়না সোনাও ডাকবে না। কি ডাকবো তাহলে? যা নাম তাই ডাকবে, স্বাতী, স্বাতী নক্ষত্র। রওশনারা বললেন, আচ্ছা, এখন থেকে শুধু নাম ধরেই ডাকবো। এখন তুই বল তো মা, দরজা তালা বন্ধ করে ঘুমোতে ভয় লাগবে না? লাগবে, তবু আমি দরজা বন্ধ করেই ঘুমোবো। আচ্ছা ঠিক আছে। সাথী দরজা ভেতর থেকে লক করে ঘুমোয়। তিনি দরজা খুলে ভেতরে ঢোকেন। কাল রাতেও ঢুকেছেন। মেয়ে তখন গভীর ঘুমে।
গায়ে দেবার চাদরটা খাটের নিচে, ঠান্ডায় সে কুকড়ে আছে, অথচ মাথার ওপরের ফ্যান ফুল স্পিডে ঘুরছে। তিনি একবার ভাবলেন ফ্যান বন্ধ করে দেবেন, সেটা করা ঠিক হবে না, মেয়ে বুঝে ফেলবে কেউ একজন রাতে তার ঘরে ঢুকেছিল। তিনি ফ্যানের স্পিডটা কমিয়ে দিলেন, ফ্যানের কাঁটা পাঁচ থেকে দুয়ে নামিয়ে আনলেন, চাদরটা খাটের নিচ থেকে তুলে পায়ের কাছে রেখে দিলেন। তার খুব ইচ্ছে করছিল ঘুমন্ত মেয়ের কপালে আলতো করে চুমু দেন। ভাগ্য ভালো এই ভুল করেননি। এই বয়সের মেয়েরা ঘুমালেও তাদের শরীর জেগে থাকে, সামান্য স্পর্শেও এরা কেঁপে ওঠে, ধড়মড় করে উঠে বসে। ভীত গলায় চেঁচিয়ে বলে, কে কে? রওশনারা স্বামীর দিকে তাকিয়ে চিন্তিত মুখে বললেন, ওর সমস্যাটা কি? নাজমুল সাহেব চায়ের টেবিলের পাশে ফুলদানি রাখতে রাখতে বিব্রত ভঙ্গিতে হাসলেন। রওশনারা বললেন, তোমাকে চা দিয়ে দিব? না থাক, দেখি ও যদি ওঠে। তোমাকে এরকম চিন্তিত লাগছে কেন? নাজমুল সাহেব নিচু গলায় বললেন, মনে হচ্ছে সাথী কাঁদছে, চাদরে মুখ ঢেকে কাঁদছে। সে কি? নাও হতে পারে। আমার মনে হলো ওর গলার স্বরটা চাপা চাপা। তুমি গিয়ে দেখবে? রওশনারার যেতে ইচ্ছে করছে না। স্বামীর সঙ্গে অনেক দিন থেকে একটা ব্যাপার ঠিক করা আছে, বার্থডে উইশ এক এক বছর এক একজন করবে। প্রতিবারই নতুন কিছু করা হবে যেন মেয়ে চমকে ওঠে। গত বছর তিনি এই দিনে ভোর ছটা দশ মিনিটে বলেছিলেন, শুভ জন্মদিন মা। জন্মদিনের উপহার হিসেবে নিয়ে গিয়েছিলেন চল্লিশ ক্যারেটের গোল্ডেন টোপাজ, হাঁসের ডিমের মতো পাথর। ধবধবে সাদা চীনা মাটির প্লেটে পাথরটা সাজিয়ে নিয়ে গিয়েছিলেন। মনে হচ্ছিল একখণ্ড সূর্য যেন সাদা প্লেটে ঝকমক করছে। সাথী আনন্দে আত্মহারা হয়ে চেঁচিয়েছিল, এটা কি মা, এটা কি? Golden topaz. পেলে কোথায় তুমি? তোর মামাকে দিয়ে নেপাল থেকে আনিয়েছি, তোর জন্মদিনের উপহার। পছন্দ হয়েছে মা? এত সুন্দর একটা উপহার তুমি আমাকে দেবে, আমার পছন্দ হবে না? আমার তো মা মনে হচ্ছে আমি কেঁদেই ফেলবো। রওশনারা তৃপ্তির হাসি হাসতে হাসতে বললেন, কেঁদে ফেলতে ইচ্ছা করলে কেঁদে ফেল। এই পাথরটা দিয়ে আমি কি করি বলো তো মা? লকেট বানিয়ে গলায় পরতে পারিস ইচ্ছে করলে।
আমার খেয়ে ফেলতে ইচ্ছা করছে। মেয়ের আনন্দ দেখে রওশনারার চোখে পানি এসে গেল। এ বছর নাজমুল সাহেব এরকম সুন্দর কিছু জোগাড় করেননি, তবে উপহারটা কম সুন্দর নয়। একুশটা গোলাপ তিনি একুশ রকমের জোগাড় করেছেন। সাদা গোলাপ আছে, কালো গোলাপ আছে, ঈষৎ নীল গোলাপ আছে। একটা গোলাপ আছে ডালিয়ার মতো বড়, আর একটা তারা ফুলের চেয়েও ছোট, নাকছাবি হিসেবে নাকে পরা যায় এমন। মেয়ের চিৎকার এবং উল্লাস দেখবেন এই আশায় নাজমুল সাহেব পরিশ্রম করে গোলাপগুলি সংগ্রহ করেছেন। মেয়ে দরজা খোলেনি।